আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার এই মুহুরীর ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে একটা কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি ছয় ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি মুহুরির চেয়ে তিন ইঞ্চি পরিমাণ বেশি। এখন আমি এই কাপড়টাতে দুই ইঞ্চি পর পর একটি করে চিহ্ন করব। চিহ্ন করা শেষ হয়ে গেলে আমি একটি স্কেলের সাহায্যে এটাকে এভাবে লম্বা লম্বিভাবে দাগ দিয়ে নেব। তো এইভাবে আমি পুরো কাপড়ে লম্বাভাবে একটি করে দাগ দিয়ে নেব। তো আমি পুরো কাপড়ে এভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা দাগে আমি দুই পাশ থেকে এইভাবে ধরবো এবং এই দাগের উপর দিয়ে চিকন করে একটা সেলাই করব। এই সেলাইটা হয়ে গেলে আমি এর হাফ ইঞ্চির ভিতরে এখানে আমি আবারও কাপড়টাকে ধরে তারপরে আমি এখানে আরেকটি চিকন সেলাই করব। তো আমি এইভাবেই প্রত্যেকটা দাগে দুটি করে লম্বা করে চিকন করে সেলাই করে নেব, আর এভাবে আমি পুরো কাপড়টা সেলাই করে নেব। তো আমি কাপড়টাকে এইভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে উল্টো দিক করব এবং প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দেব, তারপরে আমি আবারও এই ভাঁজ করা কাপড়টা সহ এক ইঞ্চি পরিমাণ আরও একটা ভাঁজ দেব, তারপর আমি এখানে সেলাই করব। তো কাপড়টা আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য এখানে আমি জামার কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে কোনা তৈরি করে নেব। তো কোনাটা যেন খুলে না যায় তার জন্য আমি কোনার নিচের অংশে সেলাই করে নেব, আর এভাবে বেশ কিছু কোনা তৈরি করে নেব। এখন আমি প্রথমে যে দুই ইঞ্চি পর পর দুটি করে সেলাই করে কাপড়টি রেডি করেছিলাম, তো সেখানে আমি কোনাগুলোকে রাখবো।
খোলা অংশে এখানে আমি কাপড়টাকে রেখে তারপরে আমি সেলাই করব। আর একটি কোণার সাথে আরেকটি কোণা মিল রেখে বা পাশাপাশি রেখে তারপরে আমি কাপড়টা সেলাই করব। আর এভাবে আমি পুরো কাপড়ে কোণাগুলো লাগিয়ে সেলাই করে নেব। তো কাপড়টা আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এখন যে পায়জামার কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রাখবো এবং যে ডিজাইনটি আমি তৈরি করেছি সেই ডিজাইনটিকে এই পায়জামার কাপড়ের উপর উল্টো দিক করে রেখে তারপরে আমি এখানে সেলাই করব। তো কাপড়টা সেলাই হয়ে গেলে এখন আমি এটাকে উল্টিয়ে নিয়ে তারপরে এখানে যে দুই ইঞ্চি পর পর আমি কাপড়টাকে সেলাই করেছিলাম তো তার উপরে আমি এখানে একটি চাপ সেলাই দেব। তো কাপড়টা সেলাই হয়ে গেলে এখন আমি এখানে একটি সুই সুতা নিয়েছি এবং কিছু পুঁতি নিয়েছি। তারপর আমি এই কোনাগুলোকে উপর থেকে ধরে তারপরে চাপ দিয়ে ডিজাইনটিকে তৈরি করে নিয়ে এর মাথায় আমি একটি করে পুঁতি আটকিয়ে নেব। আর এভাবে আমি পুরো কাপড়ে ডিজাইনটি তৈরি করে তার মাথায় একটি করে পুঁতি আটকিয়ে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।